ঘরের মাঠেই লজ্জার হার, পঁচিশ রানে পরাস্ত chennai super kings. ipl দু হাজার পঁচিশে সতেরো নম্বর ম্যাচে chennai super kings দিল্লির বিরুদ্ধে ম্যাচ খেলতে নামলো। চেন্নাই সুপার কিংসকে তাদের হোম ম্যাচে পনেরো বছর পর হারাতে পারল Delhi capital. সময়টা যে অনেকটাই তা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে এই নিয়ে তৃতীয়বার চেন্নাইকে তারা চিপক স্টেডিয়ামে হারাতে পেরেছে। যে মহেন্দ্র সিং ধোনির ব্যাটিংয়ে চেন্নাই সুপার কিং সমর্থকরা ভরসা করেছিলেন, শনিবার তারা কিছুটা হলেও আশাহত হবেন। Delhi capital টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তিরাশি রান করেন। বিপ্রাজ নিগম এক উইকেট এবং ট্রিস্টান স্টাবস চব্বিশ রান করেন, অপরাজিত রইলেন। কেএল রাহুল করেছেন সাতাত্তর রান। চেন্নাইয়ের হয়ে খলিল আহমেদ দুই উইকেট শিকার করেছেন। চেন্নাই সুপার কিংসকে পঁচিশ রানে হারালো দিল্লি। এই ম্যাচে চেন্নাই কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আটান্ন আটান্ন রান তুলতে সক্ষম হয়। মুকেশ কুমার শেষ ওভারে পনেরো রান দেন এবং বিজয় শঙ্কর চুয়ান্ন বলে উনষাট রান করেন। অন্যদিকে মহেন্দ্র সিং ধোনি ছাব্বিশ বলে তিরিশ রান করেন। এই নিয়ে তৃতীয়বার ম্যাচ জিতল Delhi capital. সেই সঙ্গে টেবিল পয়েন্টে সবার উপরে অর্থাৎ শীর্ষে উঠে গেল চেন্নাই সুপার কিং, হারের হ্যাটট্রিক করলো। এখন আলোচনা করব দিল্লি ভার্সেস চেন্নাই ম্যাচে কে কত রান করলো। ভিডিওটি শুরু করার পূর্বে যদি আপনি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার পছন্দের প্লেয়ার কে এবং এবছর কোন টিম চ্যাম্পিয়ন হবে তা কিন্তু কমেন্ট করে জানাতে পারবেন। তো শুরু করা যাক আজকের স্কোর কার্ড। ম্যাকগার্ক করেন শূন্য রান, কে এল রাহুল একান্ন বলে সাতাত্তর রান, ছয়টি চার এবং তিনটি ছয় সাহায্যে স্ট্রাইক রেট দেড়শো। এ পরেল কুড়ি বলে তেত্রিশ রান, অক্ষর প্যাটেল চোদ্দো বলে একুশ রান, রিজভি পনেরো বলে কুড়ি রান, ট্রিস্টান স্টাবস বারো বলে চব্বিশ রান, এ শর্মা এক রান, নিগম এক রান। টোটাল দিল্লি রান করে একশো তিরাশি রান ছয় উইকেটের বিনিময়ে। তাদের প্রথম উইকেট পড়ে পাঁচ বলে প্রথম ওভারের। বোলিংয়ের পারফরমেন্স আমরা দেখব কি না, কে আহমেদ মানে খলিল আহমেদ চার ওভার করে পঁয়ত্রিশ রান দিয়ে দুই উইকেট, এম চৌধুরী চার ওভার করে পঞ্চাশ রান দেন, আর হোসেন কোনো উইকেট পাননি, জাদেজা দু ওভার করে উনিশ রান দিয়ে এক উইকেট, এন আহমেদ তিন ওভার করে এক উইকেট, এম পাথিরানা চার ওভার করে একত্রিশ রান দিয়ে একটি উইকেট তুলে নেয়। অন্যদিকে চেন্নাইয়ের ব্যাটিং পারফরমেন্স দেখব, রচিন রবীন্দ্রা তিন রান, কনওয়ে তেরো রান, গায়কোয়াড় পাঁচ রান, বিজয় শঙ্কর চুয়ান্ন বলে পাঁচটি চার এবং একটি ছয়ের সাহায্যে উনসত্তর রান, দুবে আঠেরো রান, জাদেজা দু রান, এম এস ধোনি ছাব্বিশ বলে তিরিশ রান করেন একটি ছয় এবং একটি চারের সাহায্যে। টোটাল রান করেন একশো আটান্ন রান পাঁচ উইকেটের বিনিময়ে কুড়ি ওভার খেলে লাস্ট পর্যন্ত পঁচিশ রানে পরাজিত হয়। বোলিং পারফরমেন্স দেখব, মিচেল স্টার্ক চার ওভার করে এক উইকেট, এম কুমার চার ওভার করে ছত্রিশ রান দিয়ে এক উইকেট, এম শর্মা কোনো উইকেট পাননি, নিগম চার ওভার করে সাতাশ রান দিয়ে দুই উইকেট, কে যাদব এক উইকেট, অক্ষর প্যাটেল এক ওভার করে কোনো উইকেট পাননি। এবার আমরা দেখব পার্টনারশিপ। পার্টনারশিপ আমরা আলোচনা করব। দিল্লির ব্যাটিং করতে আসে এবং একশো তিরাশি রান করে। তাদের মধ্যে যে বড় বড় ছোট ছোট পার্টনারশিপগুলো হয়েছিল তা আমরা আলোচনা করব। পোরেল এবং কে এল রাহুলের মধ্যে ছত্রিশ বলে চুয়ান্ন রানের একটি পার্টনারশিপ, অক্ষর প্যাটেল এবং কে এল রাহুলের মধ্যে তেইশ বলে ছত্রিশ রানের একটি পার্টনারশিপ, রিজভি এবং কে এল রাহুলের মধ্যে তেত্রিশ বলে ছাপান্ন বলের একটি পার্টনারশিপ, ট্রিস্টান স্টাবস এবং কে এল রাহুলের মধ্যে তেত্রিশ রানের পার্টনারশিপ তাদেরকে জয়ের মুখ দেখাতে সাহায্য করেছিল। অন্যদিকে রাচিন রবীন্দ্রা এবং কনওয়ের ফল হওয়ার জন্যে চেন্নাইকে হারের সম্মুখীন হতে হয়েছিল। তাদের মধ্যে কোনো বড় তেমন পার্টনারশিপ করে উঠতে পারেনি। রবীন্দ্র এবং কনওয়ে চোদ্দো আর গায়কোয়াড় এবং কনওয়ের মধ্যে ছ ছ রানের একটা পার্টনারশিপ হয়। বিজয় শঙ্কর এবং কনওয়ের মধ্যে একুশ রানের পার্টনারশিপ একটু হয়। বিজয় শঙ্কর এবং দুবের মধ্যে চব্বিশ রানের পার্টনারশিপ হয় এবং বিজয় শঙ্কর এবং এম এস ধোনির মধ্যে সবথেকে বড় যে পার্টনারশিপটা হয়েছিল সাতান্ন বলে চুরাশি রান, এই রানটি তাদেরকে অনেকটি লড়তে সাহায্য করেছিল। এই ছিল ম্যাচের সারাংশ। লাস্ট পর্যন্ত চেন্নাইকে হারতে হয় তাদের নিজেদের মাঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।